থেকে 40,000 টাকা বা তারও বেশি ইনকাম করতে, তাহলে বলবো এই বিজনেসটা আপনার জন্য একদম পারফেক্ট। কোনো হেডেক ছাড়া কোম্পানির অর্ডারি মাল আপনি তৈরি করে কোম্পানিতেই বিক্রি করতে পারবেন এবং প্রতি মাসে 30 থেকে 40,000 টাকা বা তারও বেশি ইনকাম করতে পারবেন। ব্যবসাটা হচ্ছে ধূপকাঠি তৈরি, মানে এইটা আপনাকে একটা মেশিন বাড়িতে বসিয়ে ধূপকাঠি তৈরি করতে হবে, কোম্পানির অর্ডারি মাল তৈরি করে সেই মালটা আপনি কিন্তু আবার সরাসরি কোম্পানিতেই বিক্রি করতে পারবেন। এই ব্যবসাটা আপনি ওয়েস্ট বেঙ্গলের যেখানেই থাকেন না কেন সেখান থেকেই কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন। এবং আপনি যদি মনে করেন যে না, আপনি একা না করে আরও 3-4টে লেবার লাগিয়ে একটা কারখানা মতন বা ফ্যাক্টরি মতন করে আপনি বেশি টাকা ইনকাম করতে চান, সেখানে ইনভেস্টমেন্টটা অবশ্যই একটু বেশি হয়, কিন্তু সেখানে ইনকামও অনেক বেশি হয়। এরম দেখছেন, এরকম কিন্তু ফ্যাক্টরি করে 4-5টা লেবার লাগিয়ে 4-5টা মেশিন বসিয়ে যদি কাজ করেন, একটা মেশিন থেকে খুব কম করে হলেও আপনার ইনকাম মানে নিট ইনকাম 20 থেকে 25,000 টাকা চোখ বন্ধ করে এক একটা মেশিন থেকে থাকবে। মানে লেবার খরচা, ট্রান্সপোর্ট খরচা সমস্ত কিছু বাদ দিলেও 20 থেকে 25,000 টাকা চোখ বন্ধ করে একটা মেশিন থেকে থাকবে। আর যদি নিজে মনে করেন যে না, আমি একটা মেশিন নিয়ে নিজে কাজ করবেন, তাহলেও কিন্তু মাসে দেখা যাচ্ছে 30 থেকে 40,000 টাকা কিন্তু একটা মেশিন থেকে নিজে রোজগার করতে পারবেন। আর লেবার লাগালে 20 থেকে 25,000 টাকা আপনি রোজগার করতে পারবেন একটা মেশিন থেকে। সেখানে 4-5টা যদি মেশিন বসান, সেখানে দেখা যাচ্ছে হয়তো 80,000 টাকা থেকে 1 লক্ষ টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। কোনো হেডেক ছাড়া আপনি ব্যবসা করতে পারবেন। আর সম্পূর্ণ এই ব্যবসাটা যে মাল যে কেনা বেচা লেনদেন হবে, এর জন্য কোম্পানি লাইফ টাইম একটা এগ্রিমেন্টও করবে, যার মধ্যে পরিষ্কার লেখা থাকবে এগ্রিমেন্টে যে আপনি যা মাল তৈরি করছেন, যতটা তৈরি করছেন, সারা বছর 365 দিন টোটাল মালটা কিন্তু আপনার কাছ থেকে কোম্পানি কিনে নেবে এবং 12 মাস আপনি কিন্তু অর্ডার পাবেন। যদি চান এত সুন্দর একটা বিজনেস করতে, তাহলে বলবো নিচে দেওয়া যে নাম্বার আছে, নিচে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু জানতে পারবেন যে কীভাবে ব্যবসাটা করতে পারবেন। আর এটার জন্য সরাসরি অফিসে আসতে হবে, অফিসে আসলে আরও ডিটেলস আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন। নিচে দেওয়া নাম্বারে ফোন করে আপনি বিস্তারিত আগে ভালো করে জানুন, বুঝুন, শুনুন। শোনার পর তারপরে যদি মনে হয় যে ব্যবসাটা আপনি করতে পারবেন, তাহলে কিন্তু আপনি একটা ছোট্ট একটা জায়গা, মোটামুটি একটা 100 থেকে 150 স্কোয়ার ফিট যদি একটা ঘর থাকে বা ছাদ থাকে, ছাদে একটা হালকা সেট দিয়েও কিন্তু করতে পারবেন। এরকম 4-5টা মহিলা লাগিয়েও কিন্তু আপনি 4-5টা মেশিন বসিয়ে একটু বেশি ইনভেস্ট করে আরও অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। আর যদি মনে করছেন যে না, আপনি মোটামুটি একটা মেশিন বসিয়ে কাজ করবেন, আপনার ইনভেস্টমেন্ট করার ক্ষমতা অত নেই, কম আছে, তাহলে একটা মেশিন, একটা অটোমেটিক মেশিন, মানে এর সম্পূর্ণ কাজটা হবে কাঠি দিয়ে দেবেন, মশলা দিয়ে দেবেন, অটোমেটিক ধূপকাঠি লেগে বেরিয়ে চলে আসবে। তার মানে অটোমেটিক মেশিনে দেখুন কীভাবে ধূপকাঠি তৈরি হচ্ছে, কত সুন্দর ধূপকাঠি তৈরি করছে। মহিলা পুরুষ নির্বিশেষে সকলেই কিন্তু এই ধূপকাঠি তৈরি করতে পারবে। ধূপকাঠি তৈরি তার জন্য যে ট্রেনিং হয়, সেই ট্রেনিংও কিন্তু আমাদের এখান থেকে প্রোভাইড করা হয়।